আচ্ছা আপনারা ছেলে চুল কাটা দেখছেন কালকে আমার কুমিল্লাতে আমার গাড়ি ঠিক করতেছে আমার গাড়ি যে ঠিক করে সেখানে একজন ওয়ার্কার তাকে দেখলাম তার এদিকে চুলগুলো অনেক বড় বড় এত বড় বড় আর পিছনের চুলটি এই পর্যন্ত কাটা এদিকে আর যারা করবে বিয়েটাকে কি হিসাবে নিতে হবে এটা কি স্টাইল হবে নাকি আল্লাহ রাসুলের নীতি হবে যারত সন্তান হয়ে যাবে যদি বিয়েটা যদি আল্লাহ রাসুলের নীতিতে না হয় তাহলে এটা যারো সন্তান হবে তার ঘরে কারণ বিয়েটা কোনো সামাজিকতা নয় বিয়েটা কি বিয়ে কোনো আপনার পরিবারের নিয়ম নীতি নয় বিয়েটা হলো আল্লাহ রাসুলের নীতি আল্লাহ রাসুলকে সন্তুষ্ট করতে চাইলে আপনি বিয়ে করতে হবে সুতরাং এই বিয়েটা হলো বিবাহ ম্যারিজ এটা সম্পর্কে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ফানকিহু মা ত্বাবা লাকুম মিনান নিসা ছেলেদেরকে বলেন ফানকিহু তোমরা বিয়ে করো আচ্ছা বিয়ে কি এখন মেয়েরা করবে না ছেলেরা করবে আল্লাহর আদেশ কার বলেন ফানকিহু মা ত্বাবা লাকুম মিনান নিসা মেয়েদের থেকে যাদের তোমার ভালো লাগে অর্থাৎ কি মেয়েকে পছন্দ করার ক্ষমতা কিন্তু ছেলেকে দেওয়া হয়েছে পছন্দ করার ক্ষমতা দেওয়া হয়েছে দেওয়া হয়েছে তোমাকে যাকে ভালো লাগে এখন পছন্দটা কিভাবে করবে এটা কি ভালোবাসা সাত একজনে বলে সাত বছর পর্যন্ত ভালোবাসলাম ছেলে এখন আর দেখে না ছেলের তো আর এখন দরকার নাই পাঁচ বছরের ভালোবাসা বুঝছে যে সে যদি অবৈধভাবে আমার সাথে থাকতে পারে বিয়ে করার পর কার সাথে যেন আবার অবৈধভাবে চলে যায় সুতরাং আন্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফানকিহু বিয়ে করো মা তাবালাকুম মিনান নিসা মেয়েদের থেকে মহিলাদের থেকে যাকে তোমার ভালো লাগে উত্তম উত্তমতার দিক থেকে যার কাছে তোমার ভালো লাগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন আননেকা উমিন সুন্নতি ফিফ টুগেদার বিয়ে দরকার নাই তাসলিমা নাসরিন বাংলাদেশে নাই বাংলাদেশে অহরহ হচ্ছে আমরা যাদেরকে অত্যন্ত উঁচু দরের মানুষ মনে করি উঁচু শ্রেণীর মানুষ মনে করি ওই শ্রেণীর মেয়েরা ছেলেরা মনে করে বিয়ে शादी দরকার নাই লিভ টুগেদার অর্থাৎ একসাথে বাস করো ছেলে মেয়ে সব একসাথে বাস করো কোথায় বাস করো বিয়ে দরকার নাই হোটেলে বাস বাস করো ভ্রমণে যাও রিক্রিয়েশনে যাও যেখানে যাও শুধু লিভ টুগেদার করো বিয়ে করা যাবে না আর আল্লাহ বলতেছেন বিয়ে করো আর রাসুল পাক সাল্লা সাল্লাম বলছেন কি আন্নি কাউমিন সুন্নতি বিয়েটা হল আমার সুন্নতের একটা সুন্নত মেয়েরা জানে আমি শঙ্কিত আমি সমাজ নিয়ে আপনার খবরগুলি পর্যন্ত দেখানো হয়েছে যে নতুন স্টাইলের বিয়ে নতুন স্টাইলের বিয়ে আমি শঙ্কিত আপনার মেয়ে হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়ে হয়তো কলেজে পড়ে আপনার ছেলে হয়তো কোনো ভালো স্থানে পড়ে কোন দিন এসে আপনাকে বলে বাবা নতুন স্টাইলের বিয়ে করুন মোহাম্মদের বিয়ে আমার পছন্দ হয় না নজবিল্লা বললেন না দুষ্টের হয়ে যায় আপনার জীবনের আপনার সন্তান আপনার মেয়ের স্টার্টিংটা যদি আল্লাহ রাসুলের নীতির বাইরে হয় মনে রাখবেন প্রত্যেকটি প্রজন্ম আপনার আল্লাহর রাসুলের নীতির বাইরে চলতে থাকবে যেই মেয়েটার বিয়েটা করলেন গান বাদ্য বাজিয়ে যেই মেয়েটা বিয়ে করলো নতুন স্টাইলে কেন করবো মেয়েটা বলছে নারী স্বাধীন অধিকারের জন্য জন্য নারীর যৌতুক থেকে নারীকে বাঁচানোর জন্য যৌতুক থেকে নারী যদি পুরুষের বাড়িতে গিয়ে বিয়ে করে যৌতুক আরো বাড়বে এখন ছেলেবল তখন বলবে তুমি আমারে বিয়ে করবা তোমারে এখন মুহূর্ত দিয়ে আগে তো আমি তোমাকে মেয়ের বাড়িতে যাই মেয়ের বাড়িতে গিয়ে মেয়েকে সম্মান দিয়ে আনি তবে মেয়ের বাড়ির খাওয়ার ব্যাপারে কিন্তু ইসলাম বলে না আর আমরা কিন্তু মেয়ের বাড়ির খাওয়ার ব্যাপারে লিস্ট করে দেই যে এতজন যাবে এতজন যাবে মেয়ের বাবা যদি বলে একটু কমান তখন বিয়ে কিন্তু অনেক সময় ভেঙে যায় ইসলাম কিন্তু এটা বলে না ইসলাম বলে তুমি মেয়েকে সম্মানের সাথে নিয়ে আসো বিয়ে করে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এগুলি পালন করে মেয়েকে তোমার বাড়ি তিনি আসো আর অলিমা রাসুল থেকে সুন্নত করেছেন অলিমা ছেলে তোমার বাড়িতে মেয়েকে সম্মান দিয়ে তোমার বাড়িতে চাকচমক করে মানুষকে খাওয়ে দেওয়ায় মানুষের কাছে জানিয়ে তুমি মেয়েকে সম্মান দিয়ে অলিমা করবা এটা মেয়ের বাড়িতে না এটা ছেলের বাড়িতে আর আমরা নাম দিছি কি মেয়ের বাড়ির খানা আসল ছেলের বাড়ির খানা ঠুন সম্মান বাড়বে না ইসলাম বলেছে মেয়েকে মহারানা দাও সম্মান দিয়ে মেয়েকে মেয়েকে ধরে আনো আর আমরা সাজিয়েছি যে যৌতুক ছাড়া ছেলেকে বিয়ে দেওয়া বিয়ে করাবো না যৌতুক ছাড়া হবে না যতক্ষণ পর্যন্ত ইসলামের মধ্যে ইসলামের নামে মুসলমানরা নতুন কোনো স্টাইল আনবে আল্লাহর কসম মেয়েরা কোনো অধিকার পাবে না মেয়েদের কোনো সমান অধিকার নাই মেয়েদের অধিকার আছে পুরুষ থেকে আরো বড় অধিকার ছেলেদের অধিকার হলো মেয়েদেরকে সম্মান দিবে মেয়েদের প্রয়োজন মিটাবে মিটাবে পরিবারের সকল প্রয়োজন আর সম্মানের অধিকার মেয়েদের থেকে মেয়েদের জন্য আল্লাহ সুবহান আপনারা সংবাদে দেখেন সেই মেয়ে দাবি করছে মেয়েদেরকে সমান অধিকার সৃষ্টির জন্য সে তার বাড়ি থেকে কনে যাত্রা করে আমরা করি বরযাত্রা সে করলো কনে যাত্রা অর্থাৎ কি মেয়ে সেজে গুজে আপনার গেটের সামনে দাঁড়ানো ছেলে বসে আছে স্টেজে এটা কি পুলা এটার কোনো পুরুষত্ব আছে নাকি এটা ছেলেটা আবার বলতেছে যে আমি মেয়েদের মধ্যে সমান অধিকার চাই এর জন্য আমি এখানে বসে আছি উনি দুর্বল একজন ওনাকে আল্লাহ সুবহান ও তালা কোথায় পাঠালেন জানেন হ্যাঁ আরাফাতে পাঠালেন মাসাল ওনাকে এত কাছে পাঠিয়ে দিলেন যে কাবার কাছে কাছে যে চলে আসছে ওনাকে এত নিকুটি করলেন আর ওনাকে পাঠালেন কত দূরে পিছনে কারণটা কি পুরুষ সব দিক থেকে ক্ষমতা রাখে পুরুষ দূরে যেতে পারে মেয়ে দূরে যেতে পারে না সুতরাং পুরুষ মেয়ের বাড়িতে গিয়ে মেয়েকে সম্মান দিয়ে বাড়িতে আনবে এটাই পুরুষের জন্য পুরুষত্ব আর যদি মেয়ে আসে এটা তো পুরুষই না এটা তো পুরুষই না মাথা এটা তো মাথা তোমরা যখন স্টাইলে চলে গেছ আল্লাহর কসম খেয়ে বলি তোমাদের জন্য বিপদ রয়ে গেছে তোমাদের জন্য কষ্ট রয়ে গেছে আমি আরেকটা অপেক্ষায় আছি এই মেয়েকে কোন দিন এই ছেলে পিটাবে এই একটা নিউজের জন্য আমি বসে আছি কারণটা কি যেখানে আল্লাহ রাসুলের নীতি নাই এখানে শান্তি হতে পারে না